ফেসবুকের টাকা দিয়ে কি করলাম যদি বলি, আমার জীবনে সব কিছু দিয়েছে আমাকে এই ফেসবুক পেজ। আসলে ফেসবুক পেজ নিয়ে কথা বলতে গেলে কান্না চলে আসবে, কারণ আমার জীবনে সফলতার পিছনে একমাত্র অবদানই হচ্ছে এই ফেসবুক পেজ। আমার যে এই ড্রেসের বিজনেসটা দাঁড়িয়েছে সেটাও একমাত্র ফেসবুক পেজের মাধ্যমে। আমাকে দুই টাকা দিয়ে কেউ সাহায্য করেনি বা আমার ফ্যামিলি থেকেও আমাকে কোনো ইনভেস্ট করেনি। আছে না যে কিছু পুঁজি দিল, সেই পুঁজি দিয়ে আমি আস্তে আস্তে বিজনেসটা বড় করলাম, সত্যি এমন কিছুই না। আমি যখন ভিডিও করতাম তখন আমাকে সবাই বকতো, গালি দিত, কেন ভিডিও করি, বাধা দিত, মানে অনেক ঝগড়া অনেক কিছু করতো, আমার ফোন নিয়ে যেত, আমাকে ভিডিও করতে দিত না। কিন্তু আমি কারো কথাই শুনতাম না। আমার লক্ষ্য ছিল যে না, আমি ভিডিও করব, আমি ইনকাম করব, সবাই করতে পারলে আমি কেন পারবো না? ওরাও মানুষ, আমিও তো মানুষ, ওদেরও হাত আছে পা আছে, আমারও হাত আছে পা আছে, ওদের মেধা আছে, আমার কি মেধা নাই? সবাই যেটা পারে আমি কেন সেটা পারবো না? তো আমি হাল ছাড়িনি। আমি ফেসবুক খোলার চার মাসের মাথায় কিন্তু মনিটাইজেশন পেয়ে গেছি। তারপর থেকে আস্তে আস্তে আর্ন করা শুরু হয়। এই যে আমি গোল্ডের দোকানে আসলাম, এটা কিন্তু একটা মেয়ে একটা ছেলের উপর ডিপেন্ড করে, হাজবেন্ডের উপর ডিপেন্ড করে একটা সাহস করে যে আমি গোল্ড কিনবো। আমাদের মতো সাধারণ মেয়েরা কিন্তু গোল্ড কেনার সাহস করতে পারে না, যেটা আমি কখনো পারি নাই। তো আমার এই বয়স পর্যন্ত, মানে ছোট থেকে এই পর্যন্ত কিন্তু আমি তেমন বড় ধরনের কোনো গোল্ড কখনো কিনি নাই, কেনার সাহস করতে পারি নাই বা আমাকে কেউ কিনে দিবে এরকমও ছিল না। তো যাই হোক, যখন থেকে আমি পেজ খুলি, পেজ থেকে আর্ন হওয়া শুরু হয়, আমি পেজের টাকা দিয়ে সর্বপ্রথম আমার বিজনেসটাতে কাজে লাগাই, আমার বিজনেসটা শুরু করি। তো বিজনেসটা শুরু করতে করতে এই পর্যন্ত আসলাম। আপনারা জানেন আমার শাড়ি কিন্তু অনেক, মানে কি বলবো, এক কথায় বিখ্যাত বলা যায়। এগুলো আমার নিজের তৈরি, নিজের মেধা দিয়ে আমি নিজের ডিজাইন করে তারপর শাড়িগুলো বানাই, যে শাড়িগুলো একদম আনকমন হয়। আমার পেজের শাড়ি কোথাও এর কপি হবে না, কোথাও পাওয়া যাবে না। তো আমার শাড়িগুলো খুব ভালো চলে, তারপর ড্রেস চলে, থ্রি পিস, তারপর সারারা গারারা, এই ড্রেসগুলো চলে অনেক ভালো। তো যাই হোক, বিজনেসটা শুরু করি। তারপর দেখা যায় যখন মোটামুটি কিছু ভালো ইনকাম হওয়া শুরু করে, তারপর আমি সাহস করি যে না, আমার একটা স্বপ্ন ছিল আমি একটা হার পরবো। শুধু আসলে স্বপ্নটা আমার না, আমার মায়ের। আমার মার আমার মায়ের নিজের অনেক শখ ছিল, যখন বউ ছিল, বউ সময় আমার মা একটা হার পায়নি পরার জন্য, অনেক শখ ছিল আমার আম্মু হার পরবে। কিন্তু আমার আম্মু সেই বয়সটা যখন ছিল হার পরার, তখন সে পরতে পারে নাই। তার অনেক কষ্ট ছিল যে আরে হ্যাঁ, আমার এখন হার পরার বয়স, আমি পরতে পারছি না। কিন্তু যখনই আমার আম্মুর টাকা হয় তখন মার বয়সটা আর ছিল না, তখন আমার আম্মু অনেক বয়স হয়ে যায়, মানে মানুষের সবসময় ইয়াং থাকে না। তো এখন একটু বয়স হয়ে গেছে, এখন তার হার পরলে মানাবে না। এখন মার স্বপ্ন আমি পরবো, আমার মেয়ে পড়ুক, আমার মেয়ে পড়লে সেটা আমার পরা হবে। তো আমি যখন হার কিনলাম, বিশ্বাস মানে কি বলবো, আমার মা কান্না করে দিছে আমার হারটা হাতে নিয়ে। আজ থেকে প্রায় বিশ থেকে পঁচিশ বছর ধরে পুষে রাখা একটা স্বপ্ন মেয়ের মাধ্যমে পূরণ হয়েছে। আমি বলছি হারটা দিয়ে, আম্মু এটা তুমিই পরো, মা তুমিই পরো, আমার পরার দরকার নাই, তুমি রেখে দাও, সমস্যা নাই। তো সত্যি সেদিন আমার মা অনেক খুশি হলো যে যাই হোক আমার মেয়ে নিজের ইনকামে সে আজ গলায় হার পরলো।
আসলে অনেক কাহিনী, এত কাহিনী বলে তো শেষ করা যাবে না। তো এটা বলবো যে আসলে মেয়েরা পিছিয়ে আছে এমন না, মেয়েরা ঘরে বসে অনেক কিছু করতে পারে। এই যে আমরা সাধারণ ছোট ছোট রিলস বানাই, ভিডিও বানাই, ব্লগ, এগুলো কি কোনো ছেলেদের সাথে বসে আড্ডা দিয়ে করতে হয়? এমন তো না। এটা এখানে কোনো, এটা কোনো অফিস না যে অফিসে যাচ্ছি আমাকে অনেক মানুষ দেখতেছে, অফিসের স্যার বস এটা সেটা অনেক কাহিনী, এমন তো কিছু না। এটা নিজেরা নিজেরা ক্যামেরাম্যান, আমরা নিজেরা ক্যামেরা ধরতেছি, নিজেরা ভিডিও করতেছি ঘরে বসে। তো এখানে খারাপ কি আছে? এখানে আমি তো খারাপ কিছু দেখতেছি না। তো লোকজন অনেক অনেক কিছু বলবে, তো সব বাধা পেরিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া হচ্ছে মানে মূল লক্ষ্য। যে এগিয়ে যেতে পারে সেই সফল হতে পারে, যে পিছিয়ে পড়ে যায় তার জীবনে সফলতা কখনই আসবে না। যে লোকজন কি বললো, সমাজ কি বললো, অমুক মানে সুমুক তুমুক কি কি বললো। এই যে আমি ঘরে খাটে শুয়ে আছি, এই খাটটাও আমার পেজের টাকা দিয়ে কিনা, আমি যে চেহারা দেখি ড্রেসিং টেবিলটা আমার পেজের টাকা দিয়ে কিনা। কি বলবো, আমার ঘরে যা যা আছে, আমি যা যা ইউজ করি, আমি যা যা পরি, সব কিছু আমার ফেসবুক পেজের টাকায়, আমার নিজের ইনকামে। আর এটা সৎপথ ইনকাম, এখানে খারাপ কোনো অবৈধ কোনো কিছু তো হচ্ছে না। তাহলে এটা কেন মানুষ এখানে মানে সাপোর্ট করবে না, কেন করবে না? তো যাই হোক, যে যাই বলুক, নিজেকে দাঁড়াতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে। নিজের টাকায় কিনা জিনিস পরা যে শান্তি, এটা অন্যের টাকা জিনিস আসবে না, এমনকি হাজব্যান্ডের টাকাতেও না। হাজব্যান্ড ঝগড়া হলে খোটা দেবে, আমার জিনিস রাখ, আমার জিনিস খোল, আমার জিনিস রেখে চলে যা, ঠিক আছে বাবার বাড়ি চলে যাবি, আমার গলার হার খোল, গলার চেন খোল, এমনকি বলবে ড্রেসটাও খুলে রেখা যা, মানে রাগে বলবে। কিন্তু নিজের টাকা জিনিস কেউ কখনো বলতে পারবে না যেটা আমার, এটা আমার জিনিস, আমাকে ফেরত দে, এটা বলবে না। ফেরত দেওয়ার অপশনই নেই। নিজের টাকা জিনিস আমার গলায় থাকবে, আমি আমার টাকা জিনিস পরবো, একটা গর্ব আছে, একটা শান্তি আছে। এটা কিন্তু হাজব্যান্ড ভালোবেসে দিবে, সেখানেও শান্তি আছে। তারপরও তো হাজব্যান্ড দিক, শত দিক, হাজার দিক, নিজে ইনকাম করে পড়বো, সেখানেও তো শান্তি আছে। তো যাই হোক, এখন আমি টাকাগুলো গুনে গুনে দিব। এখানে আমার হাতে যা আছে তা দিয়ে হবে না, এই জন্য আমাকে এখন টাকা উঠাতে হবে, বুথে যেতে হবে। তো যাই হোক, এগুলো সবই ফেসবুক পেজের টাকা। আমি বলবো না যে আমার বিজনেসেরও টাকা, না, এটা সব সম্পূর্ণ ফেসবুক পেজ থেকে ইনকাম করা টাকা। তো আমি যেহেতু পারছি, আপনারাও পারবেন। যারা আপনারা চান পেজ থেকে টাকা ইনকাম করবেন, প্রথমে ভিউ হবে না, হবে না, আপনাদেরকে চালিয়ে যেতে হবে। আর এমন ভিডিও করতে হবে যেগুলো মানুষ দেখবে। প্রথমে রিলসগুলো ভাইরাল করতে হবে। রিলস তো ছোট ভিডিও করতে হবে, দশ সেকেন্ড পনেরো সেকেন্ড এরকম। তো রিলস থেকে আস্তে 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 বড় ভিডিও সবকিছু আসলে হয়ে যায়। আস্তে আস্তে লেগে থাকলে সবকিছু সফলতা অর্জন করা যায়। আর হুট করেই কেউ বড় হতে পারে না। আমি প্রায় দুই থেকে তিন বছর ভিডিও করার পর এখন আমার আর্ন হচ্ছে, তাও ছোট ছোট অল্প অল্প করে। আমি কিন্তু টাকা আছে না বিলাসিতা করে ভাঙি, আমি কিন্তু ভাঙিও না, আমি জমায়া রাখি। জমায়া জমায়া যখন একটু বড় ধরনের টাকা অ্যামাউন্ট অ্যাড হয়, তখন আমি একটা বড় কিছু কেনার সাহস করি বা কিনি। যেমন এখন একটা গোল্ড কিনতেছি।
অত বেশি যে আর্ন করতেছি এমনও না, যেমন ভিডিও ভিউজ হবে তেমন আর্ন হবে। তো যাই হোক, ফেসবুক পেজের কথা তো অনেক বললাম। তো ফেসবুক পেজটা আমি কীভাবে দাঁড় করালাম সেটার কথা বলতে গেলে অবশ্যই অবশ্যই আমাকে বলতে হবে টিকটক অ্যাপস, যার অবদান সবচেয়ে বেশি। আমি কিন্তু অতি প্রথমে আমি টিকটকে ভিডিও করতাম, তো টিকটকের ভিডিওগুলোই পরে আস্তে আস্তে রিলসে পোস্ট করি পেজে, তারপর থেকে ভিউ হওয়া শুরু হয়। হ্যাঁ, আমি জানি টিকটক অ্যাপসটা অনেকে পছন্দ করে না, বলে প্রতিবন্ধী অ্যাপস, তবে আমি টিকটকার, এটা বলতে আমার একদমই লজ্জা করবে না, কারণ টিকটক থেকে আমার পরিচিতি, টিকটক থেকে আমাকে সবাই চিনে। তো আমার কেন লজ্জা করবে যে আমি টিকটকার, এটা বলতে কেন লজ্জা করবে? আসলে বলে না, সব কিছুরই দুইটা দিক থাকে, খারাপ দিক ভালো দিক। কে কিভাবে চালাচ্ছে, কে কিভাবে টিকটক অ্যাপসটা ইউজ করতেছে সেটার উপর কিন্তু ডিপেন্ড করে সে ভালো নাকি সে খারাপ। হাতে গোনা চার পাঁচজন খারাপ অশ্লীল নোংরা ভিডিও বানায় বলে যে সবাই খারাপ তা কিন্তু না, খারাপের দিকটা কিন্তু খুবই কম, ভালোর দিকটা বেশি। তাই কারণেই কিন্তু অ্যাপসগুলো এখনো টিকে আছে। যেমন ধরেন ইউটিউব, ফেসবুক পেজের বিভিন্ন চ্যানেলেও কিন্তু নোংরা অশ্লীল ভিডিও পোস্ট করে, তাই বলে কি অ্যাপসগুলো খারাপ না কিন্তু। তো যারা অশ্লীল নোংরা সমাজ নষ্টকারী ভিডিও বানায় তাদেরকে ব্লক দিলে, তাদেরকে সাপোর্ট না করলেই তো হয়।